হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি যাব ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের মাজার শরীফ জিয়ারত করতে। তা চলো তোমাদেরকে সব আমি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, ফুরফুরা শরীফে কী কী আছে, কার কার মাজার আছে এবং কী কী দোকানপাট বসে সব দেখাবো। তা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো গাইস, এই যে এটা ফুরফুরা ঢোকার মেন গেট, রেহেল গেট। তা আমরা এখন যাচ্ছি ফুরফুরা, গিয়ে তোমাদেরকে আমি দেখাবো। তো গাইজ আমি এখন আছি তহা সিদ্দিকির বাড়ির ভেতরে। তো চলো প্রবেশ করবো ভেতরে। তো গাইজ আমি এখন তহা সিদ্দিকির বাড়ির ভেতরে প্রবেশ করেছি। তা চলো তোমাদেরকে চারিপাশটা ঘুরে দেখাই। এই যে গাইজ, মসজিদের সামনে এবং পেছনে প্রচুর আম গাছ আছে, আম গাছগুলি বকুলে ভর্তি। কি সুন্দর অপূর্ব সব দৃশ্য এখানে দেখা যাচ্ছে। এই মসজিদটা তহা সিদ্দিকির। এই যে এই মাদ্রাসাটাও এই তহা সিদ্দিকিরই মাদ্রাসা। এখানে বৈঠকখানা বসার জায়গা আছে। আর সামনেই একটা সুইমিং পুলের মতন পুকুর, না সুইমিং পুল হবে হয়তো, এটা সুইমিং পুলই আছে এটা একটা। আর এই যে এটাও মানে এখানে আলোচনা করে অনেক সবাই বসে। ভেতরটা চারিদিকটা গাছপালায় খুব সুন্দর সাজানো আছে। তো গাইজ আমি এখানে খানিকক্ষণ বসবো, তোমরা তো সব বাড়িটা ঘুরে দেখলে, তারপর আমি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের মাজারে চলে যাব। তো গাইজ আমি এখন আছি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের মাজারের সামনে। তো চলো তোমাদেরকে ঘুরে দেখা যায়। তো গাইজ এই যে এটা হচ্ছে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের মাজার। এর তলায় ফোন নিয়ে যেতে দিচ্ছে না, আমি তাই জন্য ভেতরে ঢুকিনি কো। তাই এখানে তো আমি প্রত্যেক বছর আসি, এগুলো সব ভর্তি হয়ে যায় এখানে ওরসের সময় যখন ইসালে সওয়াব হয়। আর তোমরাও অবশ্যই আসবে যারা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহকে ভালোবাসো, অবশ্যই একবার এসে এই যে মাজারটা। তো গাইজ আমি এখন আছি ছোটো হুজুর পীর কেবলার মাজার শরীফে। আর এই যে এইসব কবরগুলো তো ওনার বংশধরের কবর, এই যে এইসব কবরগুলো। তো গাইজ আমি এখন আছি যেই ফুরফুরা শরীফটাকে যিনি রক্ষা করেছিল ওনার মাজার শরীফে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, অবশ্যই একবার ফুরফুরায় এসো তোমরা সব। তো গাইজ চলো এবার একটু কেনাকাটা করে নিয়ে তারপর বাড়ি যাবো আমরা সব। তো গাইজ এখানে আছে সুরমা, তসবি, আতর, রেহেল, নামাজ পাটি, টুপি, অনেক কিছু আছে আতরের দোকানে। তো তাই জন্যে এখানে অনেক কিছু আছে। ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের মাজারের ছবি এবং অনেক কোরআন শরীফ, কেতাব অনেক কিছু আছে। তারপরে এই যে এখানে আছে জুব্বা, পাঞ্জাবি, তারপর বোরখা। চলো এগুলো সব খানিক কিছু কেনাকাটা করে নিই, তারপর বাড়ি যাবো তোমাদের সঙ্গে। তো গাইজ বাড়ি এসে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।